আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস স্মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন গ্রো ওয়াটের সিক্স কিলোওয়াট অর্থাৎ ছয় হাজার ওয়াটের একটা হাইব্রিডের সোলারের ইনভার্টার ইনস্টলেশনের কাজ আমাদের এখানে চলমান। আপনারা যারা আমাদের ক্লায়েন্ট আছেন, বেশিরভাগ কাস্টমার আমার কাছে যে জিনিসটা মানে জানতে চায় সেটা হচ্ছে যে kafil ভাই, এ ধরনের সিক্স কিলোওয়াটের একটা সেট আপ দিয়া আমি কি কি চালাইতে পারবো আর আমার কত টাকা খরচ হবে। একটা সহজ থিওরি আমি আপনাকে বুঝাইয়ে দিই। সিক্স কিলোওয়াট মানে হচ্ছে ছয় হাজার ওয়াট। তো ছয় হাজার ওয়াটের আপনি যদি একটা সেট আপ করেন, অন্তত চার হাজার ওয়াট, সাড়ে চার হাজার ওয়াট বা সর্বোচ্চ পাঁচ হাজার ওয়াট পর্যন্ত আপনি লোড চালাইতে পারবেন। এই চার হাজার বা পাঁচ হাজার ওয়াটের ভিতরে আপনার ঘরের যা কিছু আছে আপনি সবই চালাইতে পারবেন। বিশেষ করে এত বড় সেট আপ যারা করবেন, কয়টা ফ্যান কয়টা লাইট চালাবেন তাদের এই হিসাব করার দরকার নাই। কারণ আপনার ছয় হাজার ওয়াটের একটা সেট আপ, এখানে আপনার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ এই চারটা জিনিস আপনার ঘরে যে কয়টাই আছে সবই চালাইতে পারবেন। লাইট না হয় আপনার ঘরে দশ থেকে পনেরোটা আছে, নয় বিশটা আছে। আর টিভি এবং ফ্রিজ এটা ঘরে একটা থাকে, কারো ঘরে দুইটা থাকে, সেটাও কোনো সমস্যা নয়। এগুলো কমন জিনিস, এগুলো তো চলবেই। বাড়তি জিনিসের ভিতরে আপনি যেটা চালাইতে পারবেন, যেটা আপনার ইলেকট্রিসিটি বিল সবচাইতে বেশি আসে যে জিনিসগুলোর কারণে, সেটা হচ্ছে এক নম্বরে হচ্ছে আপনার পানির মোটর। কারো সাবমার্সিবল পানির মোটর থাকে, কারো নন সাবমার্সিবল পানির মোটর থাকে। এভারেজে এক গোড়া একটা পানির মোটর, যেগুলো আমরা গাজি বা আর এফ এল এর যে পাম্পগুলো আমরা ইউজ করি, এগুলা স্টার্টিং এ এক গোড়া টানে পনেরোশো ওয়াট আর রানিং এ টানে সাড়ে সাতশো ওয়াট। দেড় গোড়া হলে স্টার্টিং এ টানবে হলো আপনার প্রায় বাইশশো ওয়াট আর রানিং এ টানবে হলো বারোশো ওয়াট। দুই গোড়া হলে স্টার্টিং এ টানবে হলো তিন হাজার ওয়াট আর রানিং এ টানবে হলো পনেরোশো ওয়াট। এটা হলো পানির মোটর। তাইলে একটা মোটর যদি পনেরোশো ওয়াট পর্যন্ত টানে, সেক্ষেত্রে আপনার হিউজ পরিমাণে ইলেকট্রিসিটি বিল আসে এই মোটরের কারণে। তো মোটরটা যদি আপনি সোলার থেকে সরাসরি চালাইতে পারেন, দিনের বেলাতে পানি যতবার লাগে ততবার উঠায় রাখতে পারেন, তাহলে আপনার মোটরের এই যে বিলটা, এই বিলটা আপনার আসবে না। আর সারাদিন আপনি ঘরে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ যেগুলো চালাবেন, সেটা তো কোনো বিলই আসবে না। দিনের বেলাতে একদম জিরো ইলেকট্রিসিটি কস্ট। কারণ এই মেশিনগুলা দিনের বেলাতে ইলেকট্রিসিটি থাকলেও ইলেকট্রিসিটিটাকে মেশিন নিজেই বন্ধ করে রাখে। বন্ধ করে রেখে সে সোলার থেকে ইলেকট্রিসিটি জেনারেট করে এবং সোলার থেকে ডাইরেক্ট আপনার ঘরের যে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, পানির মোটর আপনি যাই চালাবেন, ডাইরেক্ট সোলার থেকে আপনাকে সে চাল চালায়। যার কারণে সোলার থেকে ডাইরেক্ট চলার কারণে দিনের বেলাতে অন্তত যতক্ষণ টাইমে আপনার সানলাইট আছে এতক্ষণ কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না, একদম জিরো ইলেকট্রিসিটি কস্ট, এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না।
ভারী লোডের ভিতরে আরেকটা জিনিস আমরা ইউজ করি, সেটা হচ্ছে এয়ার কন্ডিশন। গরমের দিনে হয়তো আপনার একটা এয়ার কন্ডিশন লাগতে পারে, দুইটা এয়ার কন্ডিশন লাগতে পারে। আপনি বিশেষ করে এক টনের দুইটা এয়ার কন্ডিশন অথবা দেড় টনেরও দুইটা এয়ার কন্ডিশন আপনি চালাইতে পারবেন। এক টনের যদি আপনি এয়ার কন্ডিশনগুলো সোলারের সাথে চালাইতে চান, সেক্ষেত্রে অবশ্যই যেগুলো ইনভার্টার এয়ার কন্ডিশন, যেগুলো নন ইনভার্টার এয়ার কন্ডিশন সেটা কিনবেন না। অবশ্যই আপনাকে সোলারের সাথে চালাইতে গেলে ইনভার্টার টাইপ এয়ার কন্ডিশন কিনতে হবে। একটা এক টনের ইনভার্টার এয়ার কন্ডিশন পনেরোশো ওয়াট টানে, একটা দেড় টনের ইনভার্টার এয়ার কন্ডিশন বাইশশো ওয়াট টানে। তাহলে আপনি এক টনের একটা ইনভার্টার এয়ার কন্ডিশন এবং দেড় টনের একটা ইনভার্টার এয়ার কন্ডিশন চালাইতে পারবেন। আর যদি আপনি ঘরে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজের সাথে একটা এয়ার কন্ডিশন চালাইতে চান, সেক্ষেত্রে দেড় টনের একটা চালাইতে পারবেন। এখানে পানির মোটর এবং এয়ার কন্ডিশন দুইটা জিনিস আপনারা at a time same time ব্যবহার করবেন, একই সাথে দুইটা জিনিস আপনারা ব্যবহার করবেন না, কারণ পানির মোটরও প্রচুর ওয়াট টানে, এয়ার কন্ডিশনও প্রচুর ওয়াট টানে। ঘরে তো আপনার লাইট, ফ্যান সবকিছু চলতেছে। ধরেন আপনি এক ঘন্টা পানি উঠাবেন, সে এক ঘন্টা এয়ার কন্ডিশনটা আপনি বন্ধ রেখে তারপরে পানি উঠাবেন। এভারেজে একটা ফ্যামিলিতে একটা মোটর, একটা এয়ার কন্ডিশন, দশটা ফ্যান বা পনেরোটা ফ্যান, দশ পনেরোটা লাইট, একটা টিভি, ফ্রিজ, মোটামুটি আপনি এই ছয় হাজার ওয়াট সেট আপের ভিতরে চার থেকে সাড়ে চার চার হাজার ওয়াট হিসাব করে আপনি যত যা কিছু চালান ডাইরেক্ট সোলার থেকে দিনের বেলায় চলবে, এগুলার আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। সোলারটা প্রথম দিকে ইনস্টল করতে গেলে একটু কস্টলি, অনেক টাকা খরচ হয়, কিন্তু এই খরচটা আপনার তিন থেকে চার বছরের ভিতরে আপনার যে ইলেকট্রিসিটি বিল সেভ হবে সেখান থেকে উঠে চলে আসবে। একটা সোলারের সেট আপ পনেরো থেকে বিশ বছর অনায়াসে ইউজ করা যায়, আর বাকি বছর যে ইলেকট্রিসিটি বিলগুলা আপনার সেভ হবে সেটা দিয়ে আপনার প্রচুর পরিমাণে একটা অ্যামাউন্ট আপনি সেভ করতে পারবেন। এখন আসি হলো খরচের বিষয়, যে kafil ভাই এই সেট আপগুলা করতে কত টাকা খরচ হবে। আমি আপনাদেরকে একটা বেসিক আইডিয়া দিই। গ্রোওয়ার্ডের সিক্স কিলোওয়াট অর্থাৎ ছয় হাজার ওয়াটের এই মেশিনটা আপনারা কিনতে পারবেন হলো পঁচাশি হাজার টাকা থেকে নব্বই হাজার টাকায়। আমি ধরলাম পঁচাশি হাজার টাকা হলো মেশিনের প্রাইস। এটার সাথে একটা লিথিয়াম ব্যাটারি লাগবে, গ্রোওয়াটেরই একটা লিথিয়াম ব্যাটারি একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার, আটচল্লিশ ভোল্টের দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার। আর সোলার প্যানেল এখানে দিব আমরা সাত হাজার ওয়াট, সাত হাজার ইন্টু এখন হলো আঠারো টাকা করে সোলার প্যানেল, তাহলে এক লাখ ছাব্বিশ হাজার টাকা হলো সোলার প্যানেলের দাম, সাথে আপনার এক লাখ ছাব্বিশ হলো সোলার প্যানেলের দাম, পঁচাশি হলো মেশিনের দাম, আর এক লাখ পঁচাত্তর হলো ব্যাটারির দাম। টোটাল তিন লাখ ছিয়াশি হাজার টাকার ভিতরে মোটামুটি আপনি মূল যে তিনটা প্রোডাক্ট আছে এই তিনটা প্রোডাক্ট পেয়ে যাবেন। সাত হাজার ওয়াটের সোলার প্যানেল, গ্রো ওয়াটের ছয় হাজার ওয়াটের একটা মেশিন এবং গ্রো ওয়াটের লিথিয়াম ফসফেট ব্যাটারি আটচল্লিশ ভোল্টের। খরচ হলো তিন লাখ ছিয়াশি হাজার টাকা। এর বাইরে আপনার আরো কিছু বাড়তি খরচ আছে, সেটা হচ্ছে আপনাকে ফ্রেম বানাইতে হবে। প্যানেলগুলো যে বসাবেন অবশ্যই ভালো মানের স্ট্রাকচার দিয়ে ফ্রেম তৈরি করবেন। এই কিছুদিন আগে কালবৈশাখী ঝড় হয়েছিল, আপনারা দেখছেন যে অনেক জায়গাতে সোলার প্যানেল একদম ফ্রেম ট্রেম নিয়ে উল্টাইয়া ভাঙ্গিয়া পড়ছে। অনেকেই আপনারা ইউটিউবে বা ফেসবুকে অনেকে দেখছেন, অথবা আপনি চাইলে দেখে নিতে পারেন, ইউটিউবে প্রচুর ভিডিও আছে। ফ্রেমটা আপনি যদি ভালোভাবে বানান পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকার ভিতরে আপনার ফ্রেম কস্ট আসবে। গ্রোওয়াটের এই মেশিনটাতে এমপিপিটি দুইটা কন্ট্রোলার আছে, দুইটা কন্ট্রোলারের কারণে দুইটা দুইটা চারটা কেবল নিচে নামানো লাগে। যদি একটা কন্ট্রোলার হতো তাহলে এক কয়েল কেবলে হয়ে যেত। দুইটা কন্ট্রোলার থাকার কারণে প্রায় দুই কয়েল কেবল আপনার লাগবে। দুই কয়েল কেবলের দাম প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা। তারপরে আপনার সার্কিট ব্রেকার লাগবে, চেঞ্জ ওভার লাগবে, এটিএস সুইচ অর্থাৎ অটোমেটিক ট্রান্সফার সুইচ যেটাকে আমরা বলি সেটা লাগবে। এই জিনিসগুলো মিলাইয়া আপনার আরো কিছু বাড়তি খরচ যাবে। এবারে যে ধরে রাখেন যে প্রায় পাঁচ লক্ষ টাকা থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা, এটা ডিপেন্ড করবে আপনি কেমন স্ট্রাকচার, কেমন কেবল, কতটুকু ডিস্টেন্স, অনেক কিছুর উপরে। মোটামুটি আপনার একটা অ্যামাউন্ট আপনি বাজেট করতে পারেন। এটা ফিক্সড না, এটা কমতেও পারে, এটা বাড়তেও পারে। তবে প্রথম যে হিসাবটা দিছি তিনটা প্রোডাক্টের দাম সম্ভবত তিন লাখ ছিয়াশি হাজার টাকা আসছিল। এটা মোটামুটি আপনি ধরে রাখেন যে এটা অবশ্যই যাবে। এটার বাইরের অ্যামাউন্টটা সেটা আপনার উপরে ডিপেন্ড করবে, আপনি কি কি জিনিস লাগাবেন, কতটুকু লাগবে, কেমন ফ্রেম বানাবেন, সেটা এই এ ধরনের বেসিক কিছু জিনিসের উপরে নির্ভর করবে। তো এটা ছিল আমাদের মূলত গ্রোওয়াটের ছয় হাজার ওয়াটের মেশিন দিয়ে আপনি কি কি চালাইতে পারবেন আর আনুমানিক একটা কত টাকা খরচ হবে তার একটা আইডিয়া দেওয়ার জন্য এই ভিডিওটা। তো আশা করি বেসিক আইডিয়াটা আপনারা বুঝে গেছেন, কত টাকা খরচ হবে সেটারও একটা হিসাব আপনারা পেয়ে গেছেন। তো পরিশেষে আরেকটা জিনিস আমি আপনাকে বলি, সেটা হচ্ছে প্রোডাক্ট কেনার আগে আপনি যার কাছ থেকে প্রোডাক্ট কিনেন, প্রোডাক্ট তো অবশ্যই ভালো ব্র্যান্ডেডটা নির্বাচন করবেন। যেমন গ্রোওয়াটও একটা ব্র্যান্ড, এইচ ইনভার্টার একটা ব্র্যান্ড, সাকো একটা ব্র্যান্ড, পাওয়ার এমআর একটা ব্র্যান্ড, পাওয়ার টনিক একটা ব্র্যান্ড, কাউন একটা ব্র্যান্ড। অবশ্যই কোনো না কোনো আপনি তো সবগুলা ব্র্যান্ড ইউজ করবেন না, এখান থেকে যে কোনো একটা ব্র্যান্ড আপনাকে চুজ করতে হবে। তো মার্কেটের টপ ক্লাস ব্র্যান্ড হিসেবে আপনি গ্রোওয়াটকে চুজ করতে পারেন। তার চাইতে আরেকটা জিনিস বেশি প্রায়োরিটি দিবেন, সেটা হচ্ছে আপনি এই যে প্রোডাক্টটা কিনতেছেন এটা কার কাছ থেকে কিনতেছেন। আপনি তো ব্র্যান্ড টপ ক্লাসটা সিলেক্ট করলেন, কিন্তু আপনি প্রোডাক্টটা যার কাছ থেকে কিনতেছেন সে আপনাকে আফটার সেল সার্ভিস দিতে পারবে কিনা, তার টেকনিক্যাল টিম আছে কিনা, আপনি তার কাছ থেকে এত টাকার প্রোডাক্ট কিনতেছেন, এত টাকা লোড সে নিতে পারবে কিনা, নাকি আপনি যে টাকা অ্যাডভান্স দিয়ে তাকে অ্যাডভান্স করলেন আপনার অ্যাডভান্সের টাকা দিয়েই সে গুলিস্তান থেকে মাল আইনা আপনাকে ইনস্টল করে দিবে। তো কিছু জিনিস একটু মাথা খাটাইয়া, একটু বুদ্ধি খাটাইয়া একটা ভালো জায়গা থেকে কিনবেন। আমার কাছে যদি ভালো লাগে আমার কাছে আসতে পারেন, আশা করি আমি একটা ভালো সাপোর্ট আপনাকে দিব। আমাকে যদি ভালো না লাগে আপনি অন্য কাছ থেকেও কিন, অন্য যে কোনো কারো কাছ থেকে কিনতে পারেন, কিন্তু আপনি অবশ্যই কোনো প্রতিষ্ঠান থেকে কিনবেন। কোনো ব্যক্তি, কোনো ইলেকট্রিশিয়ান, কোনো টেকনিশিয়ান এ টাইপের লোক থেকে কখনো কোনো এত দামি সেট আপ কিনবেন না। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।